আবারও একবার দুর্যোগের আশঙ্কা, বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ, যেটি শক্তি বাড়িয়ে গভীর বা অতি গভীর নিম্নচাপ হতে পারে। উত্তর পূর্ব বঙ্গোপসাগরে এই অবস্থা হয়ে যেতে পারে। ইতিমধ্যে মায়ানমারের দক্ষিণ উপকূলের কাছে তৈরি হয়েছে নিম্নচাপ, যা এগিয়ে আসবে খুব শীঘ্রই। কিন্তু ইতিমধ্যে ঘূর্ণিঝড় মন্থার শেষাংশ নিম্নচাপ আকারে বাংলার উত্তর ভাগে অবস্থান করে এটি ভারী বৃষ্টিপাত ঘটাতে ঘটাতে কিছুটা উত্তর পূর্ব দিকে সরেছে। কিন্তু এখনও বিহার, ঝাড়খণ্ডের উত্তর ভাগ, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু কিছু অংশ সহ উত্তরবঙ্গের জেলাগুলিতে মেঘলা আকাশের পাশাপাশি বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, এর পাশাপাশি ঢাকা এবং খুলনা বিভাগের বরিশালের উত্তর ভাগ সহ উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয় এবং ত্রিপুরার দিকে মেঘাচ্ছন্ন আকাশ তৈরি করেছে এবং বৃষ্টিপাত চালু করে দিয়েছে। এই অবস্থার মধ্যে আবহাওয়া পরিস্থিতি কোন দিকে যাবে এই ভিডিওতে আমরা আলোচনা করব। ইতিমধ্যে কলকাতা সহ আশেপাশের জেলাগুলিতে মেঘলা আকাশ হয়েছে এবং সেখানে বৃষ্টিপাতের সম্ভাবনাও কিন্তু কিছুটা রয়েছে। যদিও দক্ষিণবঙ্গের সব জেলাতে সেভাবে বৃষ্টিপাত হবে না, কিন্তু বেশ কিছু অংশে আবার বৃষ্টিপাত ভালো হতে পারে। রবিবার থেকে আবহাওয়া পরিস্থিতিতে শুকনো পরিস্থিতি দেখা যাবে এবং ঠান্ডা ঠান্ডা ভাবগুলো কিন্তু সকালের দিকে এবারে শুরু হয়ে যাবে। বিশেষ করে পশ্চিমের দিকের জেলাগুলিতে তাপমাত্রা পনেরো থেকে সতেরো ডিগ্রির আশেপাশে চলে আসার সম্ভাবনা রয়েছে। চলুন প্রথমে আমরা দেখে নিই নিম্নচাপ যেটা আসছে তার গতি প্রকৃতি কী হবে এবং তার প্রভাব বাংলায় কতটা পড়বে, কোন দিকে পড়বে, সেগুলো দেখে নেওয়ার পরে আমরা বর্তমান আবহাওয়া দেখব যে আজ কোথায় কোথায় বৃষ্টিপাত হবে এবং আগামীকাল থেকে কী পরিস্থিতি হবে। দেখতে থাকুন, প্রত্যেকে শেয়ার করে রাখবেন এবং ভিডিওটিকে লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই শেয়ার সাবস্ক্রাইব করে রাখুন। চলুন আমরা দেখে নিই প্রথমে নিম্নচাপের গতি প্রকৃতি কী হবে। তো ইতিমধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই দেখুন দক্ষিণ মায়ানমার এবং সংলগ্ন যে আমাদের উত্তর আন্দামান সাগর রয়েছে সেই এলাকাতে ঘূর্ণাবর্ত কাজ করছিল, যেটাই আবহাওয়া দপ্তর বলেছিল যে আটচল্লিশ ঘন্টার মধ্যে নিম্নচাপ পরিণত হবে। সেটা মোটামুটি নিম্নচাপের প্রক্রিয়া ধরে ফেলেছে এবং এই দেখুন নিম্নচাপ হয়ে যাচ্ছে, দু তারিখের মধ্যে একটা নিম্নচাপ দেখা যাচ্ছে এবং ওইখানেই থাকছে এবং সেটা এবারে কোন দিকে এগোবে সেটা দেখাচ্ছি। দুই থেকে তিনে যখন যাচ্ছি তখনও কিন্তু এই জায়গার মধ্যে পূর্ব মধ্য বঙ্গোপসাগরে এইটা নিম্নচাপ হওয়ার কথা বলেছে। তো এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে নিম্নচাপ আকারে থাকছে। এই নিম্নচাপটি এবারে কোন দিকে এগোবে দেখুন, কোন দিকে এগোতে পারে, উড়িষ্যা দিকে এগোবে নাকি বা পশ্চিমবঙ্গের দিকে এগোবে নাকি সরাসরি বাংলাদেশের দিকে যাবে নাকি আবার মায়ানমারের দিকেই যাবে। এটা কোনোভাবেই কিন্তু অন্ধ্রপ্রদেশ বা উড়িষ্যার দিকে এখানে আসবে না, এটা এই দিকের মধ্যেই কোনো একটা জায়গাতে যাবে। তো চলুন আমরা সেটাকে দেখার চেষ্টা করি। তো ইতিমধ্যে চার তারিখের দিকে যখন যাচ্ছি তখন কিন্তু শক্তি বৃদ্ধির ইঙ্গিত দেখা যাচ্ছে। তার মানে ভালো করে মাথায় রাখুন, বাংলাদেশের মৎস্যজীবীরা যারা এই উত্তর পূর্ব বঙ্গোপসাগর এবং পূর্ব মধ্য বঙ্গোপসাগরে আসেন তাদের ক্ষেত্রে এটা সতর্ক থাকছে, যেখানে ঝড় কিন্তু হবেই। যেহেতু আমরা একটু আগেই বললাম যে গভীর নিম্নচাপ বা অতি গভীর নিম্নচাপও হতে পারে, তাই চার তারিখ থেকেই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের মৎস্যজীবীদেরও সতর্ক হয়ে যেতে হবে, কারণ এখানে নিম্নচাপ এভাবে থাকবে। এই দেখুন নিম্নচাপটিকে যদি এরকম করি, চার থেকে পাঁচ তারিখের মধ্যে জোরালো শক্তিশালী নিম্নচাপের ইঙ্গিত দেখা যাচ্ছে এবং এই মুহূর্তে কিন্তু আরও শক্তিশালী ইঙ্গিত দেখা যাচ্ছে যে উত্তর বঙ্গোপসাগরের এইখানে কিন্তু চলে আসতে পারে এবং এখানে ভালোই শক্তি বৃদ্ধির ইঙ্গিত দেখা যাচ্ছে, প্রায় বিরানব্বই কিলোমিটারের বায়ুর ঝাপটা। তো ঘূর্ণিঝড় মন্থা চলে গেছে, তারপরে কি আবার ঘূর্ণিঝড় তৈরি হবে? তো বিরানব্বই পর আরও মনে হচ্ছে যেন আরও একটু বেশি হতে পারে পরের দিকে, পঁচানব্বই ছিয়ানব্বই পর্যন্ত মাপা যাচ্ছে, বুঝতে পারছেন? পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই পর্যন্ত আমরা মাপতে পারছি বায়ুর ঝাপটা। এই অবস্থায় শক্তিশালী যদি অবস্থা হয় তাহলে এটা কি অবস্থা হবে? এটা কি ঘূর্ণিঝড় হবে নাকি গভীর নিম্নচাপ না অতি গভীর? তো এই মুহূর্তে আমরা যদি মাপি তো সাতষট্টি পর্যন্ত পাওয়া যাচ্ছে, আটষট্টি কিলোমিটার। তাহলে একটা ঘূর্ণিঝড়ের গতিবেগ হচ্ছে পঁয়ষট্টি থেকে শুরু, তো পঁয়ষট্টি কিলোমিটার কিন্তু ছাড়িয়ে এখানে দেখাচ্ছে। তাহলে তাহলে কি বাংলাদেশে একটা এবারে একটা দু হাজার পঁচিশের শেষ ঘূর্ণিঝড়টা কি আঘাত হানবে, নাকি এটা গভীর অতি গভীর নিম্নচাপ আকারেই থাকবে? শেষ মুহূর্তে কিন্তু শক্তি আরও বৃদ্ধির ইঙ্গিত দেখাচ্ছে, মানে যখন উপকূলের কাছে আসবে একাত্তর কিলোমিটারের বায়ুর গতিবেগ, বায়ুর গতিবেগ একাত্তর কিলোমিটার, বুঝতে পারছেন? তো ইতিমধ্যে ঘূর্ণিঝড়ের আশঙ্কা তৈরি হয়েছে বাংলাদেশের উপকূলে, মানে সন্দ্বীপ, হাতিয়া, এই যে জায়গা, লালমোহন, এই জায়গাতে, চরফ্যাশন, এই জায়গাতে এটি যেতে চাইছে এবং যখন এটি আছড়ে পড়বে তখনও তার গতিবেগ প্রায় অতি গভীর নিম্নচাপের ব্যাপার দেখা যাচ্ছে। তার মানে এখানে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতও নামবে, যে ভারী অতি ভারী প্রবল বর্ষণ। যাই হোক, এটার বিরাট ব্যাপ্তি থাকবে না, মানে মোটামুটি চার তারিখ থেকেই চট্টগ্রাম, মায়ানমার এবং আমাদের সুন্দরবন, এই যে হলদিবাড়ি এবং সুন্দরবন, খুলনা, বরিশাল, কলাপাড়া, এদিকে বৃষ্টিপাত আসবে। পরের দিকে মনে হচ্ছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছু ঢুকতেও পারে। যদি এটা সত্যিকারেই কোনো সিস্টেম হয় তাহলে উত্তর পূর্ব দিকেই বেশি থাকবে এদিকটাতে ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, মায়ানমার এবং খুলনা, বরিশালের দিকে বেশি বৃষ্টিপাতের ইঙ্গিত দেখা যাচ্ছে। মানে এই সিস্টেমটির উত্তর পূর্ব দিকে বেশি বৃষ্টিপাত টানছে, এই দিকগুলোতে অনেকটা কম। সেক্ষেত্রে শুধুমাত্র দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এবং খুলনা বিভাগের কিছু কিছু অংশে এবং একটু আধটু হালকা ফুলকা বৃষ্টিপাত কলকাতার আশেপাশে হয়ে যেতে পারে। কিন্তু মূলত ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, বরিশাল, ঢাকা, এর পাশাপাশি দক্ষিণ আসাম, ময়মনসিংহ এবং সিলেট, এই দিকে কিন্তু বৃষ্টিপাত দিয়ে পরের দিকে যদি এটা আছড়ে পড়ে তাহলে ত্রিপুরা এবং কুমিল্লা, চাঁদখালি, চাঁদপুর, রায়পুর এই দিকগুলো, বরিশালের উত্তর পূর্ব ভাগ, লক্ষ্মণ, হিজাগঞ্জ, বেলোনিয়া এই দিক হয়ে কিন্তু সিস্টেমটি ছ থেকে সাতের মধ্যে উত্তর ভাগে এগিয়ে যেতে চাইছে এবং আসামের দিকে চলে যেতে চাইছে। সুতরাং যদি বঙ্গোপসাগরে কোনো অতি গভীর নিম্নচাপ, গভীর নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের প্রক্রিয়া হয় তাহলে সেটা বাংলাদেশ এবং আমাদের উত্তর পূর্ব ভারতকে প্রভাবিত করবে। দক্ষিণবঙ্গে অতটা প্রভাব হবে বলে মনে হচ্ছে না এই মুহূর্তের আপডেট। বর্তমান আবহাওয়া পরিস্থিতিতে এবারে আবার কী পরিস্থিতি সেটা দেখব। ইতিমধ্যে যে নিম্নচাপটা ছিল সেটা বিহার হয়ে আমাদের উত্তরবঙ্গের দিকে প্রবেশ করে গেছে এবং এই জায়গাতে তার অবস্থান দেখা যাচ্ছে এবং সেটা আস্তে আস্তে আরও পূর্ব দিকে কিছুটা সরে যাবে। ফলে বিকেল সন্ধ্যের মধ্যে আমাদের দক্ষিণবঙ্গে বেশ কিছু অংশে বৃষ্টিপাত সম্ভাবনা থাকবে এবং এক থেকে দুইয়ের মধ্যে উত্তর পূর্ব ভারত বাংলাদেশে কিছু বৃষ্টিপাত কিন্তু আসবে। ইতিমধ্যে আপনাদের দেখালাম যে পুরোপুরি একদম মেঘলা আকাশ হয়ে রয়েছে, এখন বৃষ্টিপাতও কিন্তু বাংলাদেশে চলছে। ময়মনসিংহ, সিলেট এই দিকগুলোতে বৃষ্টিপাতের জোর জোরালো মেঘ রয়েছে, আর এগুলোতেও বৃষ্টিপাত চালু রয়েছে, কোথাও হালকা কোথাও মাঝারি এখনও চলছে, মেঘলা রয়েছে একদম উত্তরবঙ্গ সহ। তো এখন তাহলে বৃষ্টিপাতগুলো আর কোথাও হবে? এমনি এমনিতে দক্ষিণ উত্তরবঙ্গে কিন্তু যেমন পূর্বাভাস ছিল যে ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত হবে, সেগুলো কিন্তু হয়েছে। আমরা শুক্রবার পর্যন্ত ভালোই বৃষ্টিপাত হয়েছে, শুক্রবার ভোর থেকে বৃষ্টিপাত শুরু হয়েছিল অনেক জায়গাতে, সারাদিন ভরে বৃষ্টিপাত চলেছে। দক্ষিণবঙ্গে অনেকটাই কমে গেছিলো, বৃষ্টি রোদের দেখা বেশি মিলেছিল, বৃষ্টিপাত হয়নি। এবারে আমরা দেখতে পাচ্ছি মেঘ যখন হবে তখন আরও সরে যাবে, যেমনটা বলা হয়েছিল যে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং তার পাশাপাশি নদিয়া, মুর্শিদাবাদ এবং সংলগ্ন কিছুটা বর্ধমানে বৃষ্টিপাত হতে পারে। তো কাটোয়া, কালনা, মুরাগাছ, এখানে দামুহারা, কোটচাঁদপুর, ঝিনাইদহ, এর পাশাপাশি মেহেরপুর, করিমপুর, এখানে রয়েছে দক্ষিণবঙ্গের বেলডাঙ্গা, মানে মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল, নদিয়ার করিমপুর, এই সমস্ত অংশে রানাঘাট, কৃষ্ণনগর, শান্তিপুর বৃষ্টিপাত দেখা যাচ্ছে। এর পাশাপাশি বনগাঁ এদিকে বৃষ্টিপাত হতে পারে। হাবড়া, চন্দননগর, খড়দা, পানিহাটিতেও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, তমলুক, বেলদা এই জায়গাগুলোতে সম্ভাবনা একদম প্রায় নাই বললে চলে বা খুবই কম রয়েছে। পুরুলিয়া একটু হালকা ফুলকা দেখা যাচ্ছে, পুরুলিয়া বা পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, এদিকে ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরের বেশিরভাগ অংশে বৃষ্টিপাত না হওয়ার দিকেই দেখা যাচ্ছে। তার পাশাপাশি বীরভূম জেলার কিছু অংশে দেখা যাচ্ছে, কিছু অংশে নেই। এরকমভাবে কিন্তু সিস্টেমটি এগিয়ে গেলে বাংলাদেশের রংপুর, কিছুটা রাজশাহী, ময়মনসিংহ এবং সিলেট, ঢাকা, খুলনা বিভাগ হয়ে বরিশালের দিক হয়ে কিছু কিছু করে যাবে, কিন্তু আসাম, মেঘালয়ের দিকে কিছু বৃষ্টিপাত থাকবে এবং উত্তরবঙ্গে বৃষ্টিগুলো কমতে পারে। এক তারিখ রাত থেকে বৃষ্টিগুলো বাংলাদেশের দিকে পূর্ব দিক হয়ে শিফট করে যাবে। সেক্ষেত্রে ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, ত্রিপুরা এবং কিছু কিছু উত্তর পূর্ব যখন যাবে মানে আসামের পূর্ব দিকগুলোতে এবং মিজোরাম, নাগাল্যান্ড, মণিপুরের দিকে বৃষ্টিপাতগুলো হতে হতে যাবে। দু তারিখ থেকে আমরা দক্ষিণবঙ্গে মোটামুটি পরিষ্কার আকাশ দেখব, মানে রবিবার থেকে, এবং সোমবার থেকে উত্তরবঙ্গ পরিষ্কার হয়ে যাবে। সামান্য কিছু অংশে হালকা মেঘলা থাকলেও পরিষ্কার থাকবে। মঙ্গলবার থেকে তাপমাত্রা একটু করে নামতে শুরু করে দেবে, তার আগে একটু একটু নামবে। যেমন দেখাচ্ছি, যেমন এই যে ধানবাদের দিকে ভালো করে দেখুন, তেইশ ডিগ্রি দেখা যাচ্ছে, তেইশ পঁচিশ কলকাতার দিকে। সোমবারের দিকে সেটা চলে আসবে কুড়ি থেকে চব্বিশ, মানে এক কুড়ি একুশে চব্বিশের মধ্যে চলে আসবে, কুড়ি থেকে চব্বিশ। মঙ্গলবার আঠেরো থেকে না আঠেরো না সতেরো থেকে একুশ চলে আসবে ধানবাদের দিকে, মানে পুরুলিয়ার দিকে ষোলো সতেরো চলে আসবে এবং কলকাতার দিকে প্রায় একুশ। বুধবারে সেটা সতেরো থেকে তেইশ, কারণ কেন তেইশ হবে না, এখানে ঘূর্ণিঝড় বা নিম্নচাপ হতে পারে, শক্তিশালী নিম্নচাপ, গভীর অতি গভীর, তার ফলে আবার এইখানে তাও একটু জলীয় বাষ্প বাড়বে, তার জন্য এই ব্যাপারটা হতে পারে, বুঝতে পেরেছেন তো? এরপরে আমরা যখন আবারও নিয়ে যাব, এটা সিস্টেম যদি যায় তাহলে আমরা দেখতে পাচ্ছি যে পাঁচ তারিখের দিকে, ছ তারিখের দিকে কিন্তু একটু মেঘলা আকাশ হলে আমাদের দক্ষিণবঙ্গের পূর্ব দিকে কিছু অংশ প্রভাবিত হতে পারে এখনও পর্যন্ত। তবে এইটা এখন কী হবে না হবে দেখতে হবে, ঘূর্ণিঝড় হয় না কী হবে। আপাতত কিন্তু বৃষ্টিপাতের একটা ভালো চান্স আমরা এখানে দেখতে পাচ্ছি, যেটা উত্তর পূর্ব দিকে চলে যাবে, মানে পাঁচ ছয় সাত বাংলাদেশের দিকে ব্যাপক সতর্কতা, তার পাশাপাশি উত্তর পূর্ব ভারতে যাবে, ঝোড়ো হাওয়া সমেত বৃষ্টিপাত হতে পারে। আর শনিবার রবিবার আট নয়ের মধ্যে তাপমাত্রা কমতে থাকবে। এই রয়েছে আপাতত খবর, কোনো পরিবর্তন হলে আমরা জানাবো। ধন্যবাদ।